সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আবার নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। তো আসলে শীতের সকাল ঘুম থেকে কিন্তু উঠতে একদমই ইচ্ছা করে না, তবে ভোরে ইবাদত করার পর মনের মধ্যে একটা শান্তি এবং সতেজতা চলে আসে, তাই না? তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি গরম পানি দিয়ে আটা ডো করে নিয়েছি এবং বেলেও নিয়েছি। তো আমি রুটি তৈরি করছি। এরকম ফুলকো ফুলকো রুটি বানালে কিন্তু অনেক খুশি লাগে এবং খেতেও বেশ মজা লাগে। তো আমার মতো ফুলকো ফুলকো রুটি কে কে বানান কমেন্ট বক্সে জানাইন। কিছু কলা ছিল রাখা, সেটাই ভিডিওতে দেখিয়েছি আর কি। সেটা অবশ্য এখন খাবো না, রুটি বানাচ্ছি আর কি। তো শীতের সকাল তো নামাজ পড়ার পর খিদে লেগে গিয়েছিল, তো তাই তাড়াতাড়ি রুটি বানাচ্ছি এবং সবজি কম ছিল, তাই ভাবছি কি করব, একটা ডিম ভাজি করার জন্য পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি। তো এই তো রুটি দেখতে পাচ্ছেন, রুটি রান্না শেষ হলে আমি এখন ডিম ভাজি করব। তো ডিম ভাজি কারেন্ট চলে গিয়েছে জন্য দুঃখিত, ভিডিওটি একটু অন্ধকার হয়ে গিয়েছে। তো আমি এখন নাস্তা খাবো, নাস্তার জন্য ডিমটা পোচ করে নিচ্ছি আর কি। আমরা আমার ফ্যামিলিতে আমরা দুজনই মানুষ আছি, তো একটাই ডিম পোচ করেছি, দুই ভাগ করে নিলে হয়ে যাবে। কিছুটা সবজি আছে সেটা দিয়ে আমরা খেয়ে নিব। তো আমি আপনাদেরকে এখন আমার স্যার বাজার নিয়ে আসবেন, বাজারে পাঠিয়েছি। তো আমি আপনাদেরকে মুরগির কাবাবের রেসিপি দেখাবো, যেটা আপনারা কালকের ব্লগ ইনশাআল্লাহ আমি হাতে থাকলে দেখাবো। বিশ্বাস করেন একবার আমার এই রেসিপিটা নিয়ে ট্রাই করে দেখেন, অনেক সুস্বাদু হয়। অনেকেই বুঝতে পারবে না যেটা মুরগির কাবাব, মনে হয় গরুর গোস্ত দিয়ে বানিয়েছেন। তো একটু ট্রাই করে দেখেন। আমি রুটি বানাচ্ছি, আবার ওনার অপেক্ষা করছি, উনি আসবেন নিয়ে, তো আমরা নাস্তা খেতে বসবো। তো এই তো নাস্তা খেতে চলে যাব এখন। এই যে বাজার চলে এসেছে, এই মুরগিটা দেখতে পাচ্ছেন, এটা আমি এখন রেডি করে রেখে দিব। কালকে ইনশাল্লাহ আপনাদেরকে রেসিপিটা দিব কাবাবে। তো আমি এখন একটা সামাজিক অনুষ্ঠানে যাচ্ছি ছোট বাচ্চা নিয়ে। তো এই যে আমি রাস্তায় আছি, বাবুকে কোলে নিয়ে ভিডিও করা খুব টাফ হয়ে যায়। এই যে আমি যাচ্ছি। আসলে শীতের রাত তো খুবই ঠান্ডা লাগছিল, তারপরও কিছু কিছু অনুষ্ঠানে অ্যাটেন্ড করা প্রয়োজন, বেশ প্রয়োজন হয়ে পড়ে, ইচ্ছা না থাকলেও যেতে হয়। তো ওনারা আমাদের আপনের মতোই, তো এই জন্য নাও করতে পারিনি, যেতে হবে।
তো এই তো আলহামদুলিল্লাহ গিয়েছি, বসেছিলাম, একটু ভিডিও করলাম, তারপরে খেতে চলে এসেছি। শীতের দিন তো গরম গরম পোলাও, কোরমা রেসিপি, কোরমা সরি রেসিপি বলে দিচ্ছি, কোরমা চিকেন, ডাল ছিল, মজা লেগেছে আর কি খেতে অনেক। তো এই যে খাবার শুরু করব এখন আমি। আসলে বাবুকে নিয়েছিলাম তো, তো খাবার নিজে থেকে বের করে একটু কষ্ট করছিল, তো আমার স্যার আমাকে বের করে দিচ্ছেন, আমি এবার খাবো আর কি। তো এভাবে শীতের দিন ধোঁয়া বের হচ্ছে, গরম গরম পোলাও, আর খাবারটা অনেক সুস্বাদু ছিল, খেয়ে খুব তৃপ্তি পেয়েছি আর কি। খাওয়া শেষ, এই যে মিষ্টি পোলাও খাচ্ছি আর কি, মিষ্টি ভাতও বলেন অনেকে। খাওয়া শেষ, বের হয়ে গিয়েছি, চলে যাচ্ছি বাসায়। প্রায় আস্তে আস্তে রাত বারোটা বেজে গেছে। তো সবাই কাইন্ডলি ভিডিও ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করিয়েন, লাইক দিয়েন, আর বেল আইকন বাটনটি চাপ দিয়েন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।